Bangladesh এ ব্যাটারি চালিত থ্রি হুইলার বা ইজি বাইক এক দশকেরও বেশি সময় ধরে চললেও এতদিন এগুলোর আমদানি ও চলাচলে কোনো নিয়ন্ত্রণ ছিল না। বর্তমানে প্রায় চল্লিশ লাখ ইজি বাইক চলাচল করছে বলে ধারণা করা হয়। এবার এসব বাহনকে নিবন্ধনের আওতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। শিল্প মন্ত্রণালয়ের খসড়া ইলেকট্রিক ভেহিকেল শিল্প উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ ও বিআরটি এর বৈদ্যুতিক থ্রি হুইলার ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার পঁচিশে এ বিষয়ে ব্যবস্থা রাখা হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, বিআরটি এর মান ও টেস্টিং সম্পন্ন করেই ইজিবাইক নিবন্ধন দেয়া হবে। মহাসড়কে এ বাহন নিয়ন্ত্রণ, নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট সংখ্যায় চলাচল, চালকদের প্রশিক্ষণ ও লাইসেন্স প্রদান নীতিমালার মূল উদ্দেশ্য। পাশাপাশি চার্জিং স্টেশন, ব্যাটারি ব্যবহারের নিরাপত্তা এবং পুরনো ব্যাটারি নিষ্পত্তির দিকেও নজর দেয়া হবে। Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই নিরাপদ থ্রি হুইলারের একটি মডেল তৈরি করেছে। এতে হাইড্রোলিক ব্রেক, দরজা, উইন্ডশিল্ড, ইন্ডিকেটর সহ নিরাপত্তা উপকরণ যুক্ত করা হয়েছে। এটি ইজিবাইক মানোন্নয়নে গড়ে ত্রিশ হাজার টাকা ব্যয় হতে পারে। বুয়েট তিন চাকার পূর্ণাঙ্গ যান এবং গ্রামীণ ব্যবহারের জন্য ফোর হুইলার প্রোটোটাইপও তৈরি করেছে। শিল্প মন্ত্রণালয়ের খসড়া নীতিমালায় দেশীয় যন্ত্রাংশ উৎপাদন ও প্রকৌশল দক্ষতার বৃদ্ধির উপর জোর দেয়া হয়েছে। একই সঙ্গে Bangladesh এ বিদ্যুচ্চালিত মোটরযান ও যন্ত্রাংশ উৎপাদনের কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। রপ্তানির সুযোগ সৃষ্টির দিকেও গুরুত্ব আরোপ করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, নীতিমালা প্রণয়ন হলেও বাস্তবায়নের অভাবে কাঙ্ক্ষিত ফল আসে না। পরিবহন বিশেষজ্ঞ ও Bangladesh প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, শহরে দূষণের মাত্রা কমানোর উপায় হিসেবে শিল্প মন্ত্রণালয় একদিকে বৈদ্যুতিক যানবাহনের প্রচলনের চেষ্টা করছে, অন্যদিকে তারাই আবার পুরনো বা মেরামত করা গাড়ি আমদানির সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর পর্যন্ত করেছে। অন্যদিকে Research and Policy Integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক বণিক বার্তাকে বলেন, পুরনো ব্যাটারিগুলো কোথায় নিষ্পত্তি করা হবে এবং সেগুলো পুনর্ব্যবহারের সুবিধা দেশে আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। বিশ্বজুড়ে অনেক দেশ এখন ইলেকট্রিক শিল্পে বিনিয়োগ করছে। বিশ্বব্যাপী প্রতিযোগিতার কারণে পরিবেশ বান্ধব পণ্য এখন অনেক কম দামে পাওয়া যেতে পারে। বিশেষ করে বৈদ্যুতিক যান তুলনামূলকভাবে সাশ্রয়ী, ফলে কম দামে এগুলো আমদানি করা যাবে। খসড়া নীতিমালায় আরও বলা হয়েছে, ব্যাটারি ও সরঞ্জাম এমনভাবে স্থাপন করতে হবে যাতে স্থানীয় আবহাওয়ায় নিরাপত্তা বজায় থাকে। এ শিল্প উন্নয়নে ব্যান্ডেড ওয়্যারহাউস ও নগদ সহায়তার সুবিধা দেয়া হবে। বাস্তবায়ন তদারকিতে শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টার নেতৃত্বে কমিটি গঠনের কথাও বলা হয়েছে।